দাঁড়িয়ে আছি dharmatala metro gate no. 7-এর সামনে, যাবো প্রেস ক্লাব। তার উল্টো দিকে দেখুন বিভিন্ন bus দাঁড়িয়ে আছে। এখানে গ্রিন লাইন, এখানে শ্যামলী পরিবহন, এখানে যাবতীয় দূরপাল্লা বাসগুলো দাঁড়িয়ে থাকে। মানে dharmatala metro gate no. 7 থেকে বেরিয়েই আপনারা এরকম দূরপাল্লা বাসগুলো পাবেন। এদিকে শহীদ মিনার দেখা যাচ্ছে, এখানে পরপর দূরপাল্লার বাস, বাঁদিকে বিধান মার্কেটের দোকানগুলো। আমরা যারা কলকাতা থেকে তারা সবাই জানি যে dharmatala এই অঞ্চলটা সবসময় ভিড় থাকে এবং রাত্রিবেলা দিকেও প্রচুর bus ছাড়ে। তো আপনারা মেট্রোয় করে এসেও এখানকার হাওড়া স্টেশন তখন যাওয়া যাচ্ছেই, সঙ্গে সঙ্গে দূরপাল্লার বাসগুলো ধরতে পারবেন। এখানে দীঘা কলকাতা পরপর সব bus দাঁড়িয়ে আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, স্ট্রিট ফুডের দোকান। অনেকবারই এসছি, আবারও এলাম। তো ভালো লাগে, যেতে যেতে তুলে ধরছি আর কি। এখানেও প্রচুর স্ট্রিট ফুড রয়েছে, দোকান রয়েছে। মানে এইসব অঞ্চল কোনোদিন পুরনো হবে না, বহু পুরনো। হয়তো বাস স্ট্যান্ড এখান থেকে উঠে যেতে পারে ভবিষ্যতে, কারণ এখান থেকে তো Esplanade থেকে বুরুল যাওয়ার বাস স্ট্যান্ড। ভালো লাগে যতবারই আসি। এখন তো রিটায়ার্ড লাইফ, অফিস নেই, কিন্তু যতবারই আসি এই এলাকাটাতে বেশ ভালো লাগে। এখানটায় প্রিমিয়ার অন হুইলস, তারপরে এখানে দেখুন সঞ্চারী স্লিপার কোচ। মোটামুটি এখানে দাস অ্যান্ড দাস প্রচুর এখন bus দাঁড়িয়ে আছে। আপাতত প্রেস ক্লাব এসে গেছে। আপাতত এই শর্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।